পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে অজয় নদীর বক্ষে তৈরি হতে চলেছে অত্যাধুনিক পার্ক ও ওয়াচ টাওয়ার। তার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। বৃহস্পতিবার সেই কাজের অগ্রগতির পরিদর্শন করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি এই কাজের দায়িত্বে থাকা ব্যক্তিদের সঙ্গে কথা বলেন। এই মুহূর্তে কাজ কতদূর হয়েছে সে ব্যাপারে খোঁজখবর নেন। পরে বিধায়ক বলেন, এই পার্ক ও ওয়াচ টাওয়ার সম্পূর্ণ তৈরি হলে পাণ্ডবেশ্বরের উন্নয়নে এক নতুন ফলক তৈরি হবে। এই ওয়াচ টাওয়ার থেকেই দেখা যাবে অজয় নদী সংলগ্ন গোটা এলাকার প্রাকৃতিক সৌন্দর্য।
সাইডগুলোতে এই জমিতে একটা বিএলআরও ইয়ে দিয়ে দিবেন, ক্লারিফিকেশন।
শত্রুঘ্ন সিনহা দিয়ে আমরা এই একটা ইয়ে করে দেবো, কি বলে কমিউনিটি সেন্টার করে দেবো, মানে ইয়ে বড় টিনের অ্যাসবেস্টাসের এই টিনের দিয়ে সেট করে দেবো, বড় 400 লোক একসঙ্গে বসে খেতে পারে, মিটিংও করতে পারে। তার সঙ্গে এই সামনে এটা করে দেবো যে ওই বাগান থাকবে, ইয়ে থাকবে, ফুল গাছ থাকবে, সেখানে ওপেন এয়ার বিয়ে বাড়ি। একটা জায়গা আমি দুর্গাপুরে এই কনসেপ্টটা আছে, দুর্গাপুর এটাকে ওই একটা মণ্ডপ একদিকে করে দিলাম।
পরিষ্কার করাতে হবে। পরিষ্কার করালেই এর রুটটা চেঞ্জ হয়ে যাবে, এর রুটটা খুলে যাবে, বুঝলে তো? যখন পরিষ্কার হয়ে
ছেলেগুলোকে তাড়িয়েছে তো মাঠটা ডিমান্ড করতে হবে না, মাঠটা ডিমান্ড করতে দিয়ে গাছ লাগাতে হবে। এখানটা কি করবি মা? গ্লাস, বৃষ্টির জল আছে।
এই সাইডটা ইয়ে করেছিল, পাটা ফেটিয়েছিল, পাটা ফেটানো কি ছিল, ঢালাইটা পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ
এইটা ছিল শুধু, এই রাউন্ডটা ইয়ে ছিল।
আর বিমটা ছিল,
রাউন্ডটা পর্যন্ত করা ছিল।
না না, এইটা
গোল বিমটা ছিল,
হ্যাঁ, এইটা বলছি তো, এইটা করেছিল, বাকি ওরা সব সুবিধা করেছে।
এইটা ছিল। এর উপরটাও সুবিধা হয়েছে।
সর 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 সর।
এইখানে স্টেপ করতে হবে, না, এখানে স্টেপ করতে হবে।
কি বললে?
এইখানে স্টেপ করে এইখানটাতে।
আচ্ছা, এখানটা।
হ্যাঁ, এখানটা সিমেন্টের চেয়ার থাকবে।
সর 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 সর।
মানে এইভাবে আসবে তো বলছো?
হ্যাঁ,
এইভাবে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আমরা এইখানেই আছি, আসছি।
এখানে সিমেন্টের চেয়ার থাকবে এখানটা।
কত বেড মার তো।
গোটা মাঠটা নেট দিয়ে ঘিরে দেবে, দিয়ে ঘিরে।
আমাদের দু সাইডে বাউন্ডারি, ওই সাইডে ওরা মাঠে ওরা গল্প করে না, ভালোবেসে।
হ্যাঁ, আমি ভালোবেসে দেবো।
হ্যাঁ।
এই পার্কটা আমাদের অনেক দিনের স্বপ্ন, অর্থাভাবে বন্ধ হয়েছিল। প্রথমে 40 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, বাউন্ডারি ওয়াল করে কিছু দোকান ঘর করে কাজ বন্ধ ছিল। তারপর গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি কিছু কিছু টাকা দিয়ে ল্যান্ড ডেভেলপমেন্ট করেছে। তারপরে এই যে আমাদের টাওয়ার কাজ চলছে আস্তে আস্তে। এবারে আমরা এসিএলের কাছে ইয়েতে সিএসআর স্কিমে আমরা চেয়েছিলাম 2.5 কোটি টাকার মতো স্যাংশন হয়েছে, 2 কোটি 44 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। তার থেকে পার্কটাকে আমরা আবার ভালো করে নতুন করে সাজিয়ে দেবো।
নতুন করে পাণ্ডবেশ্বরের এই যে পার্কটা, মানে আপনারা কি চাইছেন, কি রূপ দিতে চাইছেন মানুষের মধ্যে?
দেখুন, পাণ্ডবেশ্বরের এই যে পার্ক, পাণ্ডবেশ্বর তো আস্তে আস্তে বড় হচ্ছে। পাণ্ডবেশ্বরের গ্রাম নেই, পাণ্ডবেশ্বর শহরে পরিণত হয়েছে, নিঃশ্বাস ফেলার জায়গা নেই। আমরা চেয়েছি যে নদীর ধারে এই যে পার্ক, মানুষের নিঃশ্বাস ফেলার জায়গা হোক, মানুষ বিকেলবেলা বেড়াতে আসুক। এটা নিয়ে অনেক অনেক প্রোগ্রাম আছে। যেমন আমরা ভেবেছিলাম যে বীরভূম টু পশ্চিম বর্ধমান, আমরা ওখানে জাহির ভাই আছে, তাকে বলবো যে তুমি ঘোড়ার গাড়িতে করে মানুষ বিকেলবেলায় বেড়াবে এই ইয়ের মধ্যে, ব্রিজের মধ্যে দিয়ে, ওখানে একটা চলবে। তারপর পার্কটা সাজানো হবে, বেড়ানোর জায়গা। প্লাস এখানে আমরা চেয়েছি যে ওই কলকাতার ধাঁচে এখানে ওপেন এয়ার বিয়ে বাড়ি, সেটা তো ওই পার্ক যারা আমাদের হাতে তুলে দেবো, এটা দেখছি কার হাতে তুলে দিই, যারা পার্কটা ভালোভাবে চালাতে পারবে তারা এটা ওপেন এয়ার বিয়ে বাড়ি হিসেবে ব্যবহার করবে। আমরা এরকম হলও থাকবে, একটা কমিউনিটি হলও থাকবে, এবং সেই সঙ্গে বাগান, মাঠ, পার্ক সবাই এখানে বিয়ে বাড়িতে ব্যবহার করতে পারবে।
মানে নতুন রূপে পাণ্ডবেশ্বর একটা পার্ক।
নতুন রূপে পাণ্ডবেশ্বরকে আমরা সাজাবার যে আমাদের প্রচেষ্টা, তার এটা একটা অঙ্গ।